বন্ধুরা, রাতে ঘুমানোর আগে এই উপায়টা একবার করে দেখো। এটা তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল, টান টান, মসৃণ রাখবে, ত্বকের থেকে বয়সের ছাপ দূর করে ত্বকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে দেবে।
Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, এখন যেরকম গরম পড়েছে, আমরা দেখবি স্কিনে কিচ্ছু লাগাতে পারছি না, স্কিনটা তেল তেলে হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে ট্যান পড়ে যাচ্ছে, সানবার্ন হয়ে যাচ্ছে, দাগ ছোপ হয়ে যাচ্ছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, স্কিনটা যেন একদম গ্লো হারিয়ে যাচ্ছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা magical night skin care remedy share করবো, যেটা তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, তোমাদের স্কিনকে হাইড্রেট রাখবে, তোমাদের স্কিনের থেকে ওপেন পোর্স কিংবা ধরো দাগ ছোপ হয়ে গেছে, কিংবা স্কিনের মধ্যে কালো ভাব চলে এসেছে, গ্লো নেই, কিংবা স্কিনের মধ্যে ধরো বয়সের ছাপ পড়ে গেছে, এই সমস্ত সমস্যাকে দূর করবে, তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। খুব ইজিলি, ভীষণ সহজ, প্রত্যেকে এটা ইউজ করতে পারো, ছেলে মেয়ে, টিনেজার, এমনকি বাচ্চাদের পর্যন্ত ইউজ করতে পারো। এই গরমে দেখবে বাচ্চাদের সেরকম কোনো ক্রিম লাগানো যায় না, আমরা যারা বড়রা আছি তারাও কিন্তু কোনো ক্রিম সহজে লাগাতে পারি না, আমাদের স্কিনটা খুব অয়েলি লাগে, খুব ঘেমে যায়, আমাদের স্কিনটা আরও কালো লাগে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা রোজ রাত্রিবেলা এই রেমেডিটাকে ট্রাই করবে, এটা তোমাদের স্কিনকে ব্রাইট করবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করবে, ওপেন পোর্স, এজিং সাইন যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস, এই সমস্ত সমস্যাকেও কিন্তু এর পাশাপাশি দূর করবে। আর স্কিনে তো গ্লো আসবে, আর স্কিনটা একদম লাইট অ্যান্ড ব্রাইটেন হবে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শেয়ার করে দিই। আর তোমরা যে Bangla review, makeup tutorial, skin care ও হেয়ার কেয়ার হ্যাক্স দেখতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিও পছন্দ হলে লাইক আর শেয়ার করতে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। আর আজকের এই স্কিন কেয়ারটা করার জন্য আমাদের যে মেইন ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল আর হচ্ছে rose water. Aloe vera gel ভীষণ ভালো, এই গরমে তোমরা এভরিডে ইউজ করতে পারো অ্যালোভেরা জেল আর রোজ ওয়াটার। আর রাত্রিবেলা শোয়ার সময় কীভাবে ব্যবহার করবে চলো আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো এর জন্য সবার প্রথমে আমাদের লাগছে অ্যালোভেরা জেল। মার্কেটে তৈরি অ্যালোভেরা জেল এখানে আমি ব্যবহার করছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো। আমি এখানে 1 চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে, স্কিনকে ঠান্ডা রাখে, সুদিং কুলিং এফেক্ট দেয়। তোমাদের স্কিনে যদি অ্যাকনে, র্যাশ, ব্রণ এই ধরনের সমস্যা থাকে সেটাকে দূর করে ত্বককে সফট, স্মুথ, সাপল বানায়। এরপর দেখো আমি এর মধ্যে দিচ্ছি গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনকে ঠান্ডা রাখে, আমাদের স্কিনে যদি ওপেন পোর্স থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, বয়সের ছাপ দূর করে স্কিনকে টান টান ও উজ্জ্বল করতে সাহায্য করে। ভালো করে এই দুটো জিনিস মিশিয়ে নেবে। গোলাপ জল আর অ্যালোভেরা জেল কিন্তু দুটোই আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, যে কোনো স্কিন টাইপে কিন্তু এটা ভালো করে স্যুট করে। দেখো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, কাঁচা দুধ কিন্তু মানে ওয়ার্ল্ডের বেস্ট ময়শ্চারাইজার। এটা স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, দাগ ছোপ থাকলে দূর করে, ট্যানকে দূর করে, ত্বককে সফট, স্মুথ, ক্লিয়ার, গ্লোয়িং বানাতে সাহায্য করে। এটা ভেতর থেকে তোমাদের সেল ড্যামেজটাকে রিপেয়ার করে, স্কিনকে লাইটেন, ব্রাইটেন আর গ্লোয়িং করতে সাহায্য করে। তো দেখো, এই তিনটে জিনিসকে খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের রেমেডিটা রেডি হয়ে গেল। আর টেক্সচারটা দেখতে পাচ্ছ, একদম মার্কেটের তৈরি কিন্তু অ্যান্টি এজিং নাইট ক্রিমের মতো হয়েছে। আর এটাকে কিন্তু তোমরা ফ্রিজে 7 দিনের জন্য স্টোর করে রাখতে পারো, বারবার বানানোর ঝামেলা নেই। একবার বানিয়ে তোমরা কিন্তু এটা 7 দিনে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। তবে যদি ফ্রেশ ইউজ করতে পারো, বানাতে পারো, তাহলে কিন্তু আরও ভালো হয়। তো দেখো, আমাদের নাইট ক্রিমটা রেডি হয়ে গেছে। চলো দেখে নিই কীভাবে ব্যবহার করবে।
সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি আমার ফেসটাকে একটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। আমি কিছুক্ষণ আগে বাইরে থেকে এসেছিলাম, যার জন্য আমার ফেসের মধ্যে প্রচুর ধুলো, পলিউশন, ডাস্ট ছিল, যার জন্য আমি ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। তোমরা যদি এরকম আমার মতো বাইরে থেকে আসো, তাহলে তোমরা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করে নেবে। আর যদি বাড়িতে থাকো, তোমরা কিন্তু natural DIY face wash use করতে পারো। যেমন ধরো র মিল্ককে অ্যাজ এ ক্লেন্সার ইউজ করতে পারো, মুলতানি মাটি, গোলাপ জল একসঙ্গে ভালো করে মিক্স করে ফেস প্যাকের মতো অ্যাপ্লাই করে তারপরে সেটাকে ধুয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো, অথবা টক দই কিংবা বেসন দুটোকে একসঙ্গে মিক্স করে অ্যাপ্লাই করে সেটাকে ভালো করে ধুয়ে ফেসটাকে ক্লিন করে নিতে পারো। তো দেখো, আমি তোমাদের সঙ্গে তিনখানা DIY remedy share করলাম, যেটা তোমাদের পছন্দ, যেটা তোমাদের স্কিনে স্যুট করে সেটা ইউজ করে তোমরা ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। আর মেকআপ থাকলে কিংবা বাইরে থেকে গেলে অবশ্যই কিন্তু ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তারপরে অ্যাপ্লাই করতে হবে আমাদের এই নাইট ক্রিমটা। তো দেখো, তো এখানে দেখো নাইট ক্রিমটা তৈরি হয়ে গেছে। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এটাকে কিভাবে ব্যবহার করবে।
দেখো, এইবার এটাকে ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে তোমাদের এটাকে দু হাত দিয়ে ভালো করে স্কিনের মধ্যে মাসাজ দিতে হবে। মাসাজ দেওয়ার ফলে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো আসে। এটা তোমাদের স্কিনকে টাইট করবে, চোখের নিচের কালি থাকলে দূর করবে, ফাইন লাইন্স রিঙ্কলস পড়ে গেলে সেটাকে দূর করবে, ত্বকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। এটা তোমাদের স্কিনকে টাইট করবে, স্কিন যদি পাতলা হয়ে যায় সেই সমস্যাটাকে দূর করবে। দেখো, এরকম আপওয়ার্ড স্ট্রোকে মাসাজ দেবে, এটা তোমাদের স্কিনকে আপলিফট করবে। তোমাদের স্কিন যদি ঝুলে যায় কিংবা স্কিনের মধ্যে বয়সের ছাপ চলে আসে সেগুলোকে দূর করতে সাহায্য করবে, ত্বককে ফর্সা উজ্জ্বল করবে। আর এটা কিন্তু ন্যাচারালি তোমাদের সেল ড্যামেজটাকে রিপেয়ার করবে, যাতে স্কিনটা কিন্তু অনেক বেশি গ্লো করবে, অনেক বেশি সফট ও স্মুথ হয়ে যাবে। আর এটা তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপকে দূর করবে আর স্কিনকে কিন্তু একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। তো দেখো, ভালোভাবে এটা ফুল ফেসে মাসাজ দেবে, মিনিমাম 8 থেকে 10 মিনিট কিন্তু এটা দিয়ে স্কিনে মাসাজ দেবে। শুধু ফেস কেন, তোমরা কিন্তু হাত পা ফুল বডিতে এটা অ্যাপ্লাই করতে পারো। দেখবে অনেক সময় আমাদের হাত পাটা গ্লো করে না, দেখতে পাচ্ছ এটা কত সুন্দর গ্লো করতে সাহায্য করছে, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, ট্যান পড়ে যায় ফুল বডিতে, তো সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করবে আর তোমাদের স্কিনকে না একদম বেবি সফট করে তুলবে। তো দেখো এইভাবে ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। ওভারনাইট এটা স্কিনে রেখে দেবে আর সকালবেলা কোনো নর্মাল ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেবে।
তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনটি প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।